মা, মা, দেখো আপেল গাছে দুইটি আপেল ধরেছে। একটি আপেল কি সুন্দর পেকে গেছে। আমাকে পেড়ে দাও না মা, আমি আপেল খাবো।
ছোট্ট মেয়েটির কথা শুনে পাকা আপেল ভয় পেয়ে যায় আর কাঁচা আপেলকে বলে, বন্ধু কাঁচা আপেল, তুমি আমাকে বাঁচাও, এই মেয়েটি নাকি আমাকে নিয়ে খেয়ে ফেলবে। অনেকদিন আগে সুন্দরপুর জঙ্গলে একটি আপেল গাছ ছিল, আর সেই গাছে দুটি আপেল ছিল। একটি আপেল ছিল কাঁচা আর একটি আপেল ছিল পাকা। কাঁচা আপেলের গায়ের রং ছিল সবুজ আর পাকা আপেলের গায়ের রং ছিল লাল। আজ আমি অনেক খুশি, কেননা আমার গায়ের রং দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার গা থেকে কি যে সুন্দর মিষ্টি গন্ধ বের হচ্ছে। আজ আমি সবার কাছে অনেক দামি ও প্রিয় হয়ে গেলাম। তারপর পাকা আপেল কাঁচা আপেলকে তুচ্ছ করে বলল, কিরে, তুই তো এখনো কাঁচাই রয়ে গেলি, কারো কাছে তো তোর কোনো মূল্যই নেই। সবাই তোর দিকে না তাকিয়ে কেবল আমার দিকে তাকিয়ে থাকবে। পাকা আপেল বন্ধু, এত অহংকার করছো কেন? ভুলে যেও না, আমরা কিন্তু একই গাছের ফল, একই গাছে বসবাস। তাছাড়া কয়েকদিন আগে তোমার রং আমার গায়ের রঙের মতোই তো ছিল। তোমার গায়ের রং কিছুদিন আগে পরিবর্তন হয়েছে, আমার হয়তো কিছুদিন পরে পরিবর্তন হবে। এই বিষয়ে এত অহংকার করার কি আছে বন্ধু? আমি সব বুঝতে পারছি। আমি তোর আগে সবার কাছে আকর্ষণীয় আর প্রিয় হয়ে যাব বলে তুই আমাকে হিংসে করছিস, কারণ সবাই এখান দিয়ে যাওয়ার সময় আমার দিকে তাকাবে আর আমাকেই মূল্যায়ন করবে, তোর দিক থেকে মুখ ফিরিয়ে নেবে, তোকে কেউ মূল্যই দিবে না। তাই তুই আমাকে দেখে হিংসে করছিস বুঝি? পাকা আপেল ও কাঁচা আপেল যখন ঝগড়া করছিল, তখন একটা পাখি উড়ে এসে পাকা আপেলের ডালে বসেছিল, আর এটা দেখে পাকা আপেলটি ভীষণ রেগে যায়। এই পাখি, তুই আমার ডালে বসলি কেন? তোর ওজনে যদি আমার ডালটি ভেঙে যায় তখন কি হবে? আর তোর গায়ের ময়লা যদি আমার গায়ের উপর পড়ে তাহলে তো আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। উঠ উঠ, এখান থেকে সরে যা। পাকা আপেল বন্ধু, তুমি এইভাবে বলছো কেন? পাখিটি অনেক ক্লান্ত, তাই তোমার ডালে বসেছে একটু বিশ্রাম করার জন্য। পাখি বন্ধু, তুমি আমার ডালে বসে বিশ্রাম নাও, আমি তোমায় কিছুই বলবো না। এরপর পাখিটি পাকা আপেলের ডাল থেকে কাঁচা আপেলের ডালে বসে আর কাঁচা আপেলের সাথে গল্প করতে থাকে। এইভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। এই পাখি, বলতো কে বেশি সুন্দরী, কাঁচা আপেল না আমি? আমাকে তোর বেশি ভালো লেগেছে তাই না? আমার মূল্য অনেক বেশি আর আমি অনেক সুন্দর, তাই না রে? এই পাখি বল বল।
আমার কাছে তোমরা দুইজনই অনেক বেশি সুন্দর ও আকর্ষণীয়। তাছাড়া তোমরা দুজন তো একই গাছের ফল। আর গায়ের রং একটু আগে পরিবর্তন হয়েছে, আর কিছুদিন পর তো কাঁচা আপেলের গায়ের রঙও পরিবর্তন হবে। তোমাদের দুজনের মূল্যই আমার কাছে সমান।
পাখির এই কথাগুলো পাকা আপেলের একদমই পছন্দ হয় না। পাকা আপেল পাখির কথা শুনে ভীষণ রেগে যায়। আমি সবকিছু বুঝতে পেরেছি, এই কাঁচা আপেল তার ডালে তোকে বসতে দিয়েছে বলে তুই এর পক্ষ নিয়ে কথা বলছিস, তাই না শয়তান পাখি? তুই না বললেও আমি জানি কাঁচা আপেলের থেকে আমি বেশি সুন্দরী। শয়তান পাখি, তুই এখান থেকে চলে যা।
আমি কারো পক্ষ নেইনি, যা সত্য তাই বলেছি। আর পাকা আপেল, তুমি এত অহংকার করো না, অহংকার হলো পতনের মূল।
এই বলে পাখিটি সেখান থেকে উড়ে চলে যায়। তুমি পাখি বন্ধুকে এইভাবে বললে কেন? সে অনেক কষ্ট পেয়েছে। নিজেকে নিয়ে এত অহংকার করো না, মনে রেখো অহংকারই হলো পতনের মূল। এই তোর জ্ঞান দেয়া বন্ধ করবি? তোর জ্ঞান জ্ঞানানি প্যান প্যানানি আমার একদম ভাল লাগছে না, চুপ করে থাক একদম। এই বলে পাকা আপেল আবারও কাঁচা আপেলের সাথে ঝগড়া করতে থাকে। আর এইভাবেই দুই আপেলের দিন কাটছিল। একদিন রাস্তা দিয়ে এক বুড়ি শিয়ালিনী হেঁটে যাচ্ছিল, আর সে যখন রাস্তার মধ্যে আপেল গাছটি দেখতে পেল তখন সে গাছের নিচে এসে বসে পড়ে কাঁদতে থাকলো। এই বুড়ি, তুমি এইভাবে কান্না করছো কেন? কান্না করার জন্য আর কোনো জায়গা পেলে না বুঝি? আমার ডালের নিচে এসে কান্না করছো? এখান থেকে সরে যাও বলছি। তোমার এই কান্না করা চোখের পানি যেন আমার গায়ে এসে না পড়ে, তাহলে যে আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। পাকা আপেল, তুমি এইভাবে বলছো কেন? আমি বুড়ো হয়ে গেছি বলে কেউ আমাকে দাম দেয় না। আমার ছেলে আর ছেলের বউ আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার যে কোথাও যাওয়ার জায়গা নেই, তাই এই গাছটার নিচে একটু বিশ্রাম নিচ্ছি। দয়া করে আমাকে তাড়িয়ে দিও না, আমি কিছুক্ষণ বিশ্রাম নিয়ে কোথাও একটা চলে যাব। পাকা আপেল, তুমি সব সময় সবার সাথে এমন কেন করো? বুড়িমা, তোমার কষ্ট হচ্ছে? তুমি আমার ডালের নিচে এসে বসো, আর যতক্ষণ খুশি তুমি ততক্ষণ বিশ্রাম নাও, আর তোমার মনের কষ্টগুলো আমাকে বলতে পারো, তাতে করে তোমার মনটা অনেক হালকা হবে। তারপর বুড়ি শিয়ালিনী তার সুখ দুঃখের কথাগুলো কাঁচা আপেলকে বলতে থাকে, আর কাঁচা আপেল বুড়ির কথা শুনে অনেক কষ্ট পায়। এইসব দেখে পাকা আপেল বলতে থাকে, আরে বুড়ি, তোমার এত দুঃখের গল্প শুনতে আমার আর ভালো লাগছে না। এত ঘ্যান ঘ্যান না করে এখান থেকে বিদায় হও তো, আর সহ্য হচ্ছে না। তোমার জীবনের গল্প এতটাই বাজে যে শুনলেই কান ব্যথা করছে। পাকা আপেল, তুমি এত অহংকার করো না, আমার মতো বুড়িকে এত অপমান করছো, আমাকে একটু বসার জায়গা দিলে না, তোমার এই অহংকারের পতন হবে।
হয়েছে হয়েছে, তুমি অভিশাপ করলেই হবে নাকি? দূর হও এখান থেকে, এসেছে অভিশাপ দিতে। তারপর বুড়ি শিয়ালিনী মনে কষ্ট নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর একদিন জঙ্গলের মধ্য দিয়ে ছোট্ট একটি মেয়ে তার মায়ের সাথে হেঁটে যাচ্ছিল। তখন ছোট্ট মেয়েটি জঙ্গলের মধ্যে আপেল গাছটি দেখতে পায় আর মাকে বলে,
মা মা দেখো আপেল গাছে দুইটি আপেল ধরেছে, একটি আপেল কি সুন্দর পেকে গেছে, আমাকে পেড়ে দাও না মা, আমি আপেল খাবো।
ছোট্ট মেয়েটির কথা শুনে পাকা আপেল ভয় পেয়ে যায় আর কাঁচা আপেলকে বলে, বন্ধু কাঁচা আপেল, তুমি আমাকে বাঁচাও, এই মেয়েটি নাকি আমাকে নিয়ে খেয়ে ফেলবে। বন্ধু পাকা আপেল, অহংকারের পতন এইভাবেই হয়। তুমি আমার আগে পেকেছো বলে তোমার অনেক অহংকার হয়েছিল, কিন্তু একবারও ভাবোনি যে আমার আগেই মানুষ তোমাকে খেয়ে ফেলবে। কিন্তু আমি এখন তোমাকে দেখে আর হাসি ঠাট্টা করব না, কারণ আমি জানি আমাকেও যে একদিন তোমার মতো মানুষের খাবার হতে হবে, তাই অহংকার করা উচিত নয়। তারপর ছোট্ট মেয়েটির মা পাকা আপেলকে পেড়ে বাড়িতে নিয়ে যায় আর এইভাবেই পাকা আপেলের পতন ঘটে। বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা শিখতে পারলাম যে অহংকার হলো পতনের মূল, আর তোমরা কখনো অহংকার করো না।